কাল দেখলাম মাধ্যমিক পরীক্ষার শেষে কিছু মাধ্যমিক পরীক্ষার্থী তাদের ভৌতবিজ্ঞান বইটা ছিঁড়ে কুটি কুটি করছে, ছিঁড়ে কুটি কুটি করতে করতে বাড়ি ফিরছে। সারা রাস্তায় ভৌতবিজ্ঞান বইয়ের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা হচ্ছে আমার মাধ্যমিকের জীবন বিজ্ঞান বই। এরকম দশা কেন দেখতে পাচ্ছ? এটা হচ্ছে এই বইটা আমার পরে আরও পাঁচ সাতজন পড়েছে, ঠিক আছে? আমার পাড়ার কয়েকজন ভাই পড়েছে, আমার নিজের ভাইরা পড়েছে, ঠিক আছে? আরও পরিচিত তারা নিয়ে পড়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার মাধ্যমিকের জীবন বিজ্ঞান বই, এখনও কিন্তু আমার কাছেই এইখানে টেবিলেই এখানেই থাকে, ঠিক আছে? এটা হচ্ছে মাধ্যমিকের জীবন বিজ্ঞান বইয়ের আমার আর একটা বই। দেখো সারা বই কীভাবে দাগিয়ে আমি পড়েছিলাম, ঠিক আছে? সারা বই এতটা দাগিয়েই পড়তে হয়, একটা ভালো রেজাল্ট করতে গেলে না এতটা দাগিয়েই পড়তে হয়, এতটা দাগিয়ে পড়েছি। আমি তোমাকে সালটাও দেখাচ্ছি, ঠিক আছে? সালটাও আমি দেখাচ্ছি, দেখে নাও, প্রিন্ট এই যে দু হাজার নয়, ঠিক আছে? আমাদের তখন নাইন টেন একসাথে ছিল, এই যে দেখো নাইন টেন একসাথে, ঠিক আছে? এ হচ্ছে আমার মাধ্যমিকের যে জীবন বিজ্ঞান বই, সেই বই, ঠিক আছে? সেটা এখনও যত্ন করে রাখা আছে। দেখো তোমরা হয়তো আমার মতো অনেকেই এইভাবে বই যত্ন করে রেখেছো বা রেখে দেবে, ঠিক আছে? এবং কারণ কি, এই বইটা আমি সারাক্ষণ আমার সাথে ছিল এবং এই বইয়ের মায়া এটা কখনোই ছাড়া যায় না, এতটাই মানে মায়া, ঠিক আছে? জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সব কিছু আছে, এছাড়াও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, মানে ইলেভেন টুয়েলভে বায়োলজিটা আমার কাজে লাগে, তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তো কাজে লাগে না, আমার কাছেই রয়েছে। যারা পড়ার জন্য নিয়ে গেছে আবার তাদের থেকে আমি নিয়ে এসেছি যে আমার বইটা দিয়ে দিও হয়ে গেলে, ঠিক আছে? এই বইটা আমি তোমায় দেখাই, ঠিক আছে? আমার পরে কতজন দেখো পড়েছে। এটা কি লেখা? অঙ্কিতা সিনহা, অঙ্কিতা সিনহা বলে হচ্ছে আমার বাবার একজন বন্ধুর মেয়ে আর কি, ঠিক আছে? দেখো এখানে কি দোয়েল বলে একজন পড়েছে, আমার পাশের বাড়ির একটা ভাই পড়েছে, এটা দেখো আমার নিজের ভাই পড়েছে, ঠিক আছে? তো এটা কিন্তু আমার বই, আমি কিন্তু আবার নিয়ে এসেছি, কারণ বইয়ের মধ্যে অদ্ভুত মায়া, এটা আমার সাথে সবসময় ছিল, একে কখনো ছেঁড়া যায়? আমরা বই পায়ে লাগলে মানে দশবার প্রণাম করি, বই যদি একটু পায়ে লাগে দশবার পায়ে লাগলে আমরা প্রণাম করি। সেই বইকে যারা ছিঁড়ছে তাদের কি কোনোদিনও পড়াশোনা হবে? তাদের কোনোদিনও কিছু হবে? তারা যে বলবে এরপরে আমি গরিব গরিব, আমি অসহায়, তারা তো অসহায়ের মতো তারা কাজ করেছে। আজকে এই সব কিছু দেখতে পাচ্ছ, এগুলো সব আমার বিদ্যা থেকে এসছে, আজকে পড়াশোনা করেছি বলে এসছে। আমি কোনো মানে কোনো বড়লোক বাড়ির থেকে আসছি না। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, দেখেছো নিশ্চয়ই আরও ফটোতে, এই ঘরে একটা সময় আমরা চারজন একসাথে থাকতাম এবং ঘরে ভর্তি প্যান্ট ছিল, কারণ আমি বলেছি আমার বাবা হচ্ছে ওই প্যান্টগুলো সারা মানে সপ্তাহ কাটতো, শেষে হচ্ছে ওগুলো হাটে গিয়ে বিক্রি করতো। তো সেইখান থেকে পড়াশোনা করেছি। এই যে ল্যাপটপটা, এটা আমার নিজের পড়াশোনার নিজের উপার্জনে এটা কেনা, এই যে টেবিলটা, এই টেবিলটা কিন্তু ভাঙা পুরো, এটা আমার ক্লাস ফাইভের টেবিল। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো মার্বেল না, এটা কিন্তু একটা টাইপের প্লাস্টিক টাইপের, সেটা আমি মডারেট করছি। আমি চাইলে একটা ভালো টেবিল কিনতে পারতাম, কিন্তু এই টেবিলটা আমার অনেক স্মৃতি। এই টেবিলটা আমি অনেক রাত জেগে পড়েছি, অনেক স্মৃতি আছে, এটা আমি ফেলতে পারবো না, এটাতেই এটাই আমি রাখবো। নতুন টেবিল কিনলে সেটাও রাখবো, এটাও আমি রাখবো। এখনও আমার মাধ্যমিকের বই খাতা আমার একটা সাইডে রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি একটু। আমার মাধ্যমিকের জীবন বিজ্ঞান খাতাটা আমি দেখাচ্ছি, যে সময় আমি নোট করেছিলাম। এক সেকেন্ড দেখো, এখানে সব মাধ্যমিকের যে খাতাগুলো আমার রাখা, কিচ্ছু ফেলিনি, ঠিক আছে? এগুলোতে বড্ড মায়া, এগুলো ফেলতে পারবো না। দেখো ধুলো পড়ে আছে, কারণ অনেক পুরনো মানে জায়গায় রাখা ছিল, ধুলো পড়েছে, বাট খাতার ভিতরটা তোমাকে আমি দেখাচ্ছি। দেখো তখন আমাদের নাইন টেন একসাথে ছিল, এগুলো তোমরা নাইনে পড়েছো। এইটা হচ্ছে আমার নোট করে করে পড়েছিলাম, ঠিক আছে? সমস্ত নোট করে পড়া, ঠিক আছে? এবং পেজ নাম্বার দেওয়া, খাতায় যে কোশ্চেন লিখেছি তার পেজ নাম্বার, এগুলো কিন্তু আমাকে কেউ বলে দেয়নি, আমি নিজে নিজে করেছি সমস্ত। দেখো নোটস রেডি করে, যেটা আমি তোমাদের করাই। ওকে, দেখো চিত্রটা আমার মনে হয়েছে যে এঁকে রাখলে ভালো হতো। দেখো সমস্ত চিত্র কিন্তু এখানে এঁকে রাখা নিজের পড়ার জন্য, ঠিক আছে? এই হচ্ছে জীবন বিজ্ঞান। দেখো আরও বাস্তুতন্ত্রের সমস্ত নোট, দেখো এগুলো কেউ আমাকে বলেছে, সমস্ত নোট আমি কিন্তু নিজে, আমার ছোটোবেলার খাতা এটা, দেখতেই পাচ্ছ কত ধুলো টুলো পড়া, ঠিক আছে? এবার দেখো আমার ভৌতবিজ্ঞান খাতা, যে ভৌতবিজ্ঞান খাতাটা ছিল মাধ্যমিকের সময়, দেখতেই পাচ্ছ খাতার ওপরে সমস্ত কিছু রেডি করে করেছিলাম। এত সহজে এই জায়গাটাতে আসিনি, এই জায়গাটাতে আসার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, ঠিক আছে? যেমন টিচারের কাছে গিয়েও পড়তে হয়েছে এবং নিজেকেও অনেক সেলফ স্টাডি করতে হয়েছে, তারপরে এখানে আসতে পেরেছি। এত সহজে এই জিনিস অর্জন করা যায় না, যারা ভাবছে এত সহজে, দেখে না সমস্ত ভৌতবিজ্ঞানের পরপর সূত্র এ করা, সমস্ত অঙ্ক, সমস্ত কিছু। দেখো আবার চ্যাপ্টার খুললাম, কার্যক্ষমতা, শক্তি, সব সূত্র লেখা, ঠিক আছে? তারপরে সমস্ত অঙ্ক, এই অঙ্ক মানে ভৌতবিজ্ঞানের অঙ্কগুলো সব রেডি করে রেখেছিলাম। তো এ আমার সেই মাধ্যমিকের ভৌতবিজ্ঞান খাতা এখনও আমি যত্ন করে রেখেছি। আর এরা কারা, যারা কিনা নিজের ভৌতবিজ্ঞান পরীক্ষার পরে বইটাকে ছিঁড়ে সবাই মিলে কুটি কুটি করে করতে করতে উড়িয়ে উড়িয়ে যায়, এরা কোনো দেশের ভবিষ্যৎ নয়। এরা হচ্ছে পৃথিবীতে এসছে জনসংখ্যা বৃদ্ধি করতে, নিজেরাও জনসংখ্যা হিসাবেই রয়েছে, কোনো মানব সম্পদ নয়, এরা অনলি জনসংখ্যা। এই ভারত জনসংখ্যা এত বেশি, এরাই রয়েছে। আগামীর ভবিষ্যৎ হচ্ছে তোমরা, যারা পড়াশোনা করেছো, যারা সারাটা বছর খেটে পড়াশোনা করেছো, কষ্ট করে পড়াশোনা করেছো, এবং এটা মনে রেখেছো যে তোমার বাবা মা তোমাকে কতটা কষ্ট করে পড়ে পড়িয়েছে, এই যে টাকাটা উপার্জন করতে কত কষ্ট করতে হয় সেটা দিয়ে পড়িয়েছে, যাতে করে কি তোমরা আজকে একটা ভালো পরীক্ষা দিয়েছো প্রত্যেকে, প্রত্যেকে চেষ্টা করেছো, ভালো পরীক্ষা দিয়েছো, মোটামুটি যা দিয়েছো চেষ্টায়, এবং শিখেছো। হতে পারে কারোর একটা পরীক্ষা খারাপ হয়েছে, বাট শিখেছো, সেই শেখাটাই কাজে লাগবে তোমার, ঠিক আছে? এবং তোমরাই আগামী দিনে কিছু না কিছু হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার বা যে কোনো বড় বড় পদস্থ অফিসার, যে কোনো কিছু হবে। মানুষ কিন্তু দরকার ডাক্তারের কাছে যায় অসুস্থ হলে, কেউ কিন্তু পরোটাওয়ালার কাছে যায় না। পরোটা না খেলে আমি বাঁচবো, আমি তো পরোটা খাই না, আমি তো রুটি খাই, আমি তো বেঁচে আছি। তো পরোটাওয়ালা আজকে ফেমাস, অথচ শিক্ষিত ব্যক্তিদের অপমান কী করে হচ্ছে? কারণ বেশি জনসংখ্যাই হচ্ছে নেগেটিভ আমাদের জনসংখ্যার মধ্যে। তারা তার মতো নেগেটিভ লোকজনকেই তারা কিন্তু তাদের আদর্শ মেনে তারা এগুলো করছে। যে আজকে এত যে নেগেটিভ মানে আজে বাজে কথা বলছে তাদেরকে ধরে ফেমাস করছে, তাদেরকে ফেমাস করা হোক, যারা কি কষ্ট করে পড়াশোনা করছে তাদেরকে ফেমাস করা হয় না, যারা ভালো তাদেরকে ফেমাস করা হয় না। এটা এতটাই নেগেটিভ এতে রয়েছে। একটা সময় ফেমাস ছিলেন, সেলিব্রিটি ছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বা বিভিন্ন বিজ্ঞানীরা ফেমাস ছিলেন, সেলিব্রিটি ছিলেন, বিধানচন্দ্র, ডক্টর বিধানচন্দ্র রায়। কিন্তু আজকে কারা ফেমাস? পরোটাওয়ালা, চাওয়ালা। তাহলে এটা থেকে এটা বোঝা যায় যে বেশিরভাগ যে জনসংখ্যা রয়েছে তারা নেগেটিভ, এবং তারা ভবিষ্যৎ না, তারা হচ্ছে জনসংখ্যা বাড়ানোর জন্যই রয়েছে। ভবিষ্যৎ তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের হাতেই আগামী ভবিষ্যৎ রয়েছে।